দর্শক, আছি এমখানের একদম পিছনের সাইডে। দেখেন এমখানে কি পরিমাণ যাত্রী চাপ। তো প্রায় এক মাস পরে কিন্তু পূজার উপলক্ষে আবার ট্রিপে আসছে কুয়াকাটা। এই হলো পারাবত 12 লঞ্চ ডেকের অবস্থা। তো পারাবত 12 লঞ্চ ডেকে দর্শক প্রায় 2 মাস বা 1.5 মাস পরে কিন্তু আজকে সার্ভিসে আসলো। দর্শক প্রায় 2 মাস বা 1.5 মাস পরে কিন্তু আজকে সার্ভিসে আসলো কুয়াকাটা 2 লঞ্চটা। কিন্তু পূজা উপলক্ষে সার্ভিস দিচ্ছে, এরপরে আবার অনিয়মিত হয়ে পড়বে। আর নিয়মিত সার্ভিসের বাইরে আছে, এটির অন্যতম কারণ হলো ঢাকা বরিশাল নৌরুটে রোটেশন হচ্ছে না। আর রোটেশন না হওয়ার ফলে কিন্তু প্রায় অনিয়মিত হয়ে পড়ছে কুয়াকাটা 2 লঞ্চটি বরিশাল ঢাকা নৌ রুটে। মোটামুটি যাত্রী আছে আজকে লঞ্চে, অ্যাভারেজে বেশিও না আবার কমও না। তো আজকে কিন্তু ডেকে ভাড়া নিচ্ছে 300 টাকা করে। যে কোনো লঞ্চেই যাবেন আজকে বরিশাল টু ঢাকা 300 টাকা করে ভাড়া। আর সব থেকে কম যাত্রী আজকে কুয়াকাটা 2 লঞ্চে দেখা যাচ্ছে। অনিয়মিত হওয়ার ফলে একটি সমস্যা হয়, ঢাকা বরিশাল নৌ রুটে লঞ্চগুলো কিন্তু যাত্রী কম পায় ঈদ ছাড়া। এই হলো পারাবত 12 লঞ্চ ডেকের অবস্থা। তো পারাবত 12 লঞ্চ ডেকে কিন্তু প্রচুর যাত্রী রয়েছে, কারণ এটি নিয়মিত চলাচল করে বরিশাল ঢাকা নৌ রুটে। তো এই লঞ্চে কিন্তু ভালো যাত্রী আছে আজকে, একেবারে পিছন পর্যন্ত কিন্তু যাত্রীতে টইটম্বুর করতেছে। আর যদি বলি আজকে কিন্তু ভাড়া এই লঞ্চেও 300 টাকা করে। তো 300 টাকা ভাড়া কিন্তু বেশ ভালো যাত্রী আছে আজকে পারাবত 12 লঞ্চের ডেকে। যেহেতু বড় লঞ্চ বড় বডি, সেক্ষেত্রে যাত্রী চাপ বেশি থাকবে, এটি স্বাভাবিক। আর যদি পিছন থেকে দেখাই, সামনে থেকে পিছন পর্যন্ত কিন্তু একেবারে যাত্রী। আর একটি জিনিস চেষ্টা করবেন, ডেকে ভ্রমণকালে কিন্তু অপরিচিত কারো দেওয়া কোনো কিছু না খাওয়া থেকে বিরত থাকবেন। এই ক্ষেত্রে আপনার মূল্যবান মালামাল কিন্তু চুরি হবে না। সর্বদা সতর্ক থাকবেন। আর এই লঞ্চেও ডেকে আজকে ভাড়া হচ্ছে 300 টাকা করে। আর লঞ্চে কিন্তু খুব সহজেই মোটরসাইকেল নেওয়া যায়, মোটরসাইকেল ভাড়াও 300 টাকা করে ঢাকা পর্যন্ত। এই হলো পারাবত 12 লঞ্চের ডেকের অবস্থা আছে। দর্শক, আছি এমখানের একদম পিছনের সাইডে। দেখেন এমখানে কি পরিমাণ যাত্রী চাপ। তো হাউসফুল যাত্রী থাকে যখন এমখান বরিশালে থাকে। যদিও ঢাকা থেকে যদি ডেকে প্যাসেঞ্জার কম হয়, বরিশাল থেকে কিন্তু ফুল হাউসফুলই যায়, সে যেবারই থাকে আর কি। তো এমখানে কিন্তু আজকে ডেকের ভাড়া 300 টাকা করে। আর এমখানেও কিন্তু কেবিন আজকে সকালেই শেষ হয়ে গেছে বুকিং, মানে হাউসফুল যাত্রী হয়ে গেছে। তো এম খান নতুন লঞ্চ হিসাবে ভালো সার্ভিস দেওয়ার কারণে কিন্তু আপনার যাত্রী সাহিত্যের শীর্ষে থাকে অন্যান্য ব্যানারের থেকে, যে কারণে লঞ্চ বরিশাল আসার সাথে সাথেই কিন্তু হাউসফুল যাত্রী হয়। আর একটি বিষয় খেয়াল রাখবেন, ডেকে ভ্রমণের কালে অপরিচিত কারো দেয়া কোনো কিছু না খাওয়ার। এই ক্ষেত্রে হয় কি, আপনার মূল্যবান মালামাল যাতে চুরি না হয়ে যায়।
তো এই হলো আজকে প্রতিটি লঞ্চের ডেকের অবস্থা। এখন আপনারাই কমেন্টস করে জানাবেন যে কীরকম যাত্রী দেখলেন আজকে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। আর আমার মতো সব থেকে বেশি যাত্রী আছে আজকে এম খান 7 লঞ্চে।